আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনার গাভী যদি দুধ কম দেয়, হজমের সমস্যা হয় বা শরীর দুর্বল হয়, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আজ জানাবো এক অতি পরিচিত গাছ থানকুনি পাতার অসাধারণ গুণ সম্পর্কে। বন্ধুরা, এই থানকুনি পাতা খেলে কি হয়, গাভীকে খাওয়ালে কি কি উপকার হবে এবং কিভাবে খাওয়াবেন, এই তথ্যগুলো আমি স্টেপ বাই স্টেপ এই ভিডিওতে তুলে ধরছি। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বন্ধুরা, থানকুনি পাতা কি? থানকুনি পাতা হলো এক ধরনের এক ভেষজ ঔষধ, যাহা গ্রামের রাস্তার আশেপাশে, বাড়ির আশেপাশে, পুকুরের আশেপাশে গজিয়ে ওঠে। অনেকেই এটাকে আগাছা মনে করলেও এটি কিন্তু এক ধরনের এক শক্তিশালী ভেষজ উদ্ভিদ। গাভীর জন্য থানকুনি পাতার উপকারিতা। বন্ধুরা, গাভীর জন্য থানকুনি পাতার কি কি উপকারিতা আছে, তো সেই তথ্য এখন আপনাদেরকে স্টেপ বাই স্টেপ আমি জানিয়ে দিচ্ছি। ১ নাম্বার বন্ধুরা, হজম শক্তি বৃদ্ধি করে। গাভী থানকুনি পাতা খেলে তার হজমের সমস্যা কমে যায়, গ্যাস, অ্যাসিড বা পেটের গোলমাল কমে। ২ নাম্বার, দুধ বাড়ায়। থানকুনিতে আছে নানা ধরনের ভেষজ উপাদান, যা গাভীর শরীরকে সতেজ রাখে এবং দুধ উৎপাদন বাড়াতে সাহায্য করে। ৩ নাম্বার, জ্বর বা ইনফেকশন প্রতিরোধ। এই পাতায় অ্যান্টি ব্যাকটেরিয়াল গুণ আছে, ফলে গাভীর বিভিন্ন সংক্রমণ থেকে রক্ষা পায়। ৪ নাম্বার, শরীরের দুর্বলতা কাটায়। যে গাভী দুর্বল বা অসুস্থ থাকে তাদেরকে নিয়মিত এই থানকুনি পাতা খাওয়ালে সেই গাভীটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠবে। বন্ধুরা, এখন আমি জানাবো আপনারা কিভাবে এই থানকুনি পাতা গাভীকে খাওয়াবেন। এই থানকুনি পাতা প্রতিদিন এক মুঠো করে তাজা থানকুনি পাতা গরুর খাদ্যের সাথে মিশিয়ে দিন। একটানা ১০ থেকে ১৫ দিন খাওয়ালে ভালো ফলাফল পাবেন, তবে অতিরিক্ত দেওয়া যাবে না। সম্মানিত বন্ধুগণ, প্রাকৃতিক এই গাছটিকে আর অবহেলা নয়, আপনার গাভীর স্বাস্থ্যের জন্য থানকুনি হতে পারে এক অনন্য উপকারী খাবার। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন এবং আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো বন্ধুরা, আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।